নতুন বিয়ে হইছে, ফেসবুকে বউয়ের ছবি দিয়া তারপরে নিচে দিয়া লেহে তোর আর বা বিয়ে দিয়া সেটা ফেসবুকও সারে, ঠিক কিনা কন? আপনি যে আপনার বউয়ের ছবি ফেসবুকে দিয়া দিলেন, এই ফেসবুকের ছবি দেখা আমেরিকাতে ফলাফাইনে মজা মারতে আছে চোখটি, নাউজুবিল্লাহর পরেও বলবেন না? আপনার কি ব্যক্তিত্ব আছে? আপনার পুরুষত্ব আছে মনে হয়? কোন পুরুষ, কোন ব্যক্তিত্বওয়ালা মানুষ যার ন্যূনতম লজ্জা শরম আছে, সে কোনোদিন তার স্ত্রীর ছবি ফেসবুকে দিতে পারে না, ঠিক কিনা কন? ব্যক্তির পরেই হলো পারিবারিক জীবন। পারিবারিক জীবন কারে কয়? স্বামী এবং স্ত্রী, এটা হলো সবচেয়ে ছোট্ট পরিবার। স্বামী আর স্ত্রী এটা একটা পরিবার, স্বামী আর স্ত্রী। যদি বলেন যে হুজুর আরেকটু বড়, তাহলে স্বামী স্ত্রী আব্বা আম্মা। যদি বলেন আরেকটু বড়, স্বামী স্ত্রী আব্বা আম্মা ছেলে মেয়ে। যদি বলেন আরেকটু বড়, স্বামী স্ত্রী আব্বা আম্মা ছেলে মেয়ে ভাই বোন, এই মিলিয়ে হলো পরিবার। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, পরিবারের ব্যাপারে আল্লাহ কি বললেন? আসো মা বাবার ব্যাপারে, আসো স্বামী স্ত্রীর ব্যাপারে আল্লাহ কোরআনুল কারীমে ঘোষণা করে দিলেন, পরিবারের বিধান জানতে চাও শুনে যাও। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। তোমরা পরিবারের সম্পর্কে কথা শুনতে চাও শুনে যাও। তোমার যে স্ত্রী, এই মহিলারা, এই একটু মনোযোগের সাথে শুনেন, এই জায়গায় হাজারো জনতা যারা আছেন মন দিয়ে শুনেন। আল্লাহ কয় হুন্না লিবাসুল লাকুম, এই পুরুষেরা তোমাদের জন্য মহিলারা হইল গায়ের পোশাকের মতো। ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা যারা পুরুষ তোমরা হইলা মহিলার গায়ের পোশাকের মতো। বলেন সুবহানাল্লাহ। কি সুন্দর উদাহরণ দিয়েছে দেখছেন? কয় মহিলারা হইল তোমাদের গায়ের পোশাকের মতো, আর তোমরা পুরুষেরা মহিলার গায়ের পোশাকের মতো। আচ্ছা, আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য কিছুর সাথে তুলনা না দিয়া গায়ের পোশাকের সাথে তুলনা দিলেন কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখলেন যে গায়ের পোশাকের চাইতে কাছাকাছি মানুষের কিচ্ছু থাকে এমন কিচ্ছু নাই। আমার পাঞ্জাবির নিচে একটা গেঞ্জি আছে। তা আল্লাহ কি বললেন? এই কথাটা যেটা বলতেছি, এই আয়াতটা, এই দুইটা কথা বলেই আমি শেষ করে দেব। হুন্না লেবাসুল লাকুম ওয়া আনতুম লেবাসুল লাহুন্না। আল্লাহ বলছেন, এক সব মহিলা যারা, তারা হলো পুরুষের জন্য গায়ের পোশাকের মতো। ওয়া আনতুম লেবাসুল লাহুন্না, আর তোমরা পুরুষেরা মহিলাদের গায়ের পোশাকের মতো। এটা কেন তুলনা দিলেন?
এই যে আমার পাঞ্জাবির নিচে একটা গেঞ্জি আছে, এই গেঞ্জিটা আমার সাথে যেমন করে জড়িয়ে আছে, আর কোনো জিনিস আমার সাথে এমন করে জড়িয়ে নাই। তাইলে গায়ের পোশাকের সাথে আল্লাহ এই জন্য তুলনা দিয়েছেন, তোমরা স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের গায়ের পোশাকের মতো। খুব মনোযোগের সাথে শুনেন। কয় গায়ের পোশাক তিনটা কাজ করে। একটা হলো মানুষের লজ্জা ঢেকে রাখে। আমাদের পোশাক আমাদের লজ্জা স্থানগুলো ঢেকে রেখেছে। কথা কি বুঝতেছেন? তো গায়ের পোশাক মানুষের লজ্জা ঢেকে রাখে, এক নাম্বার। দুই নাম্বারে গায়ের পোশাক মানুষকে আরাম দেয়। তিন নাম্বার গায়ের পোশাক মানুষের ইজ্জত বাড়ায়। ঠিক কিনা কন? এই জন্য স্বামী স্ত্রীকে গায়ের পোশাকের সাথে তুলনা করা হয়েছে। পুরুষ মহিলার, মহিলা পুরুষের, ইনস অ্যান্ড আউট, প্রকাশ্য গোপন, যত গোপন গোপন জিনিস আছে স্ত্রী স্বামীরটা গোপন রাখে, স্বামী তার স্ত্রীরটা গোপন রাখে। স্বামী ঘুমাইতে গেলে তার লুঙ্গি কোথায় উঠে যায়, তার নাক কেমন ডাকে, তার অবস্থা কি, এটা কেউ জানে না, স্ত্রী যতটুকুন জানে। এটা আমি জানি না, উনি আমারটা জানে না, আমারটা উনি জানে, কিন্তু আমার স্ত্রী সব জানে। ঠিক কিনা কম? আমি যে নাক ডাকি, যেহেতু আমার দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী একসাথে ঘুমোতে যায়, তখন স্বামীরটা স্ত্রী জানে, স্ত্রীরটা স্বামী জানে। তাইলে এটা গোপন, এই ইজ্জত লজ্জা, কাপড় যেমনে নিজের ইজ্জত ঢেকে রাখে, লজ্জা ঢেকে রাখে, ঠিক স্বামী স্ত্রী একজন আমরা আরেকজনের লজ্জা ঢেকে রাখবো। কিন্তু আফসুস কি জানেন? আফসুস হলো আমাদের সবচেয়ে বড় আফসুস আমাদের এইটাই, আমরা এই লজ্জা ঢেকে রাখবো দূরের কথা, তো নতুন বিয়ে হইছে, ফেসবুকে বউয়ের ছবি দিয়া তারপরে নিচে দিয়া লেহে তোর আর বা বিয়ে দিয়া সেটা ফেসবুকও সারে। ঠিক কিনা কন? আচ্ছা, এই স্ত্রীটা তো তোমার, স্ত্রীটা দুনিয়ার সবার না। তুমি বিয়া করছো, এই মেয়েটা তোমার বউ হইছে, তুমি যে ফেসবুকে ছবি দিলা, ফেসবুক তো একটা পত্রিকার চাইতে আরো জঘন্য জিনিস। পৃথিবীর সব মানুষ এই ফেসবুক দেখে। আমেরিকাতে পত্রিকা পাওয়া যাইতেও পারে, নাও যাইতে পারে, কিন্তু আমেরিকাতেও ফেসবুক আছে, বাংলাদেশেও ফেসবুকে আছে। আপনি যে আপনার বউয়ের ছবি ফেসবুকে দিয়ে দিলেন, এই ফেসবুকের ছবি দেখা আমেরিকাতে ফলাফাইনে মজা মারতে আছে চোখটি, নাউজুবিল্লাহর পরেও বলবেন না। আপনার কি ব্যক্তিত্ব আছে? আপনার পুরুষত্ব আছে মনে হয়? কোন পুরুষ, কোন ব্যক্তিত্বওয়ালা মানুষ যার ন্যূনতম লজ্জা শরম আছে, সে কোনোদিন তার স্ত্রীর ছবি ফেসবুকে দিতে পারে না। ঠিক কিনা কন? লজ্জা শরম নাই বলেই আমরা এটা পারি, লজ্জা শরম নাই বলেই আমরা এটা পারি। আর এটা কোনোদিন কোনো মুসলমানের সন্তানের দ্বারা সম্ভব ছিল না, অথচ আমরা অবলীলায় এই কাজটা করতেছি। নিজের বউয়ের ছবি ফেসবুকে দিতে আসেন, নিজের বিয়ের উপযুক্ত মেয়ের ছবি ফেসবুকে দিতেছেন। আপনি পারিবারিক জীবনে যেটা ওই হুন্না লাবাসুল্লাকুম ওয়ান্তুম লাবাসুল্লাহুন্না, আল্লাহ তাবারক ওয়া তাআলা কি দিলেন বিধান, আর আপনি করলেন কি? আপনি কি করলেন?
এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এমন সময় এক সাহাবা, ওনার বন্ধু, ওনারে জিজ্ঞেস করছে, ভাই কেমন আছেন? আলী বলতেছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এরপরে লোকটা জিজ্ঞেস করতেছে, আপনার স্ত্রী কেমন আছে? আলীকে জিজ্ঞেস করতেছে। আলী এত রাগ হলেন, চোখ দুইটা তার বড় বড় হয়ে গেল, তার কালের চামড়াগুলো থরথর করে কাঁপতেছিল। আলী বললেন, আল্লাহর হুকুম নাই, এই জন্য তুমি আমার হাত থেকে বেঁচে গেছো। যদি আল্লাহর হুকুম থাকতো তাইলে খোদার কসম আমি একটা কূপ দিয়া তোমার দেহ থেকে কল্লাটা আলাদা করে দিতাম। আমার বউ কেমন এটা জানার অধিকার তোমার নাই, ঠিক কিনা বলেন? চিন্তা করেন, ব্যক্তিত্ব কারে কয়, ব্যক্তিত্ব কারে কয়, এটারে কয় ব্যক্তিত্ব। সুতরাং আসুন আমরা সবাই মিলে আমার এই সোনার বাংলাটাকে একটু সুন্দর করে সাজিয়ে নেই। কাগজে পত্রে সোনার বাংলা না রেখে সকল বৈষম্য দূর করে দিয়ে ক্ষমতার মসনদে যারা আরোহণ করে, একদল মানুষ আঙ্গুল ফুলে বটগাছ হয়ে যাবে, আরেক দল মানুষ খেতে পাবে না। আসুন সাম্যের বাংলাদেশ গড়ি, আসুন কাগজে পত্রে নয় প্রকৃত অর্থেই সোনার বাংলা গড়ি। আসুন অসৎ মানুষগুলোর জায়গায় আমরা সৎ মানুষদেরকে দায়িত্বে বসিয়ে দেই। আসুন মানব রচিত মতবাদের বিরুদ্ধে আল্লাহর কোরআনের আইন আমরা চালু করে দেই, ঠিক কিনা বলেন? তাহলেই আমাদের জীবন সার্থক, তাহলে আমাদের জীবন সুন্দর। আসুন সবাই মিলে সোনার বাংলা বিনির্মাণে যাই। আর আমরা জানি এ পথে চলতে গেলে টিটকারি হবে, মস্কারা হবে, বুঝে শুনেই আমরা এ পথে এসেছি। আমরা জানি এই পথ কণ্টকাকীর্ণ, এ পথ কুসুমাস্তীর্ণ নয়। এ পথে চলতে গেলে পা হবে রক্তে রঞ্জিত, আর পিচ ডালা পথ হবে রক্তে রঞ্জিত। নাফ নদীর স্বচ্ছ স্ফটিকের মতো পানি যেমন করে কাশ্মীরের মুসলমানের রক্তে রঞ্জিত হয়েছে, আরাকানের মুসলমানের রক্তে যেমন করে নাফ নদীর পানি রক্তে রঞ্জিত হয়েছে, আর কাশ্মীরের ঝিলাম নদীর পানি, আর ফিলিস্তিনের গাজার ভূখণ্ডের সবগুলো বাড়িঘর যখন মাটির সাথে মিশে গেছে, তখন এই একখণ্ড বাংলাদেশ থেকে আমরা চিৎকার করে জানিয়ে দিতে চাই, এ পথ কণ্টকাকীর্ণ, এ পথ বড় দুস্তর, এই পথ পাড়ি দিয়ে মঞ্জিলে মাকসুদে যেতেই হবে। সুতরাং সিদ্ধান্ত নিয়েই আমরা নেমেছি, এ পথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। ইনশাআল্লাহ কথা হবে আবার ময়দানে, দেখা হবে আবার কোন এক মাহফিলে। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। চিৎকার করে বলিষ্ঠতার সাথে জানিয়ে দাও, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।